আসানসোল পৌর কর্পোরেশনের 58 নম্বর ওয়ার্ডের ধেমোমেন 6 নম্বরে অবস্থিত ধেমোমেন মসজিদে কুলটি সম্প্রসারণের কাজ করা হচ্ছে। এর আওতায় শুক্রবার একটি কক্ষে ঢালাইয়ের কাজও শুরু হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজসেবক কাম সাবেক ওয়ার্ড কাউন্সিলর রোহিত নুনিয়া। এই অনুষ্ঠানে তার সঙ্গে উপস্থিত ছিলেন সুজিত সিং, বিনোদ সাউ, মনোজ নুনিয়া, অনিল সিং, বিনোদ সিং সহ আরও অনেকে। প্রধান অতিথি রোহিত নুনিয়াকে মসজিদ কমিটির পক্ষ থেকে শাল পরিয়ে পুষ্পস্তবক অর্পণ করে সম্মান জানানো হয়। এ প্রসঙ্গে কাউন্সিলর রোহিত নুনিয়া বলেন, ওয়ার্ড কাউন্সিলরের সহযোগিতায় মসজিদ কমিটি এই সম্প্রসারণের কাজ করছে। এই কাজে ব্যয় হচ্ছে 4 লক্ষ টাকা। এই কক্ষ নির্মাণের ফলে মসজিদে নামাজ আদায়কারীরা এখন সুবিধা পাবেন, কারণ আগে মসজিদটি ছোট ছিল, তাই মুসল্লিদের বাইরে বৃষ্টি ও রোদে নামাজ পড়তে হতো। তবে এখন কাস্টিং হওয়ার পর তাদের আর নামাজ পড়তে কোনো সমস্যায় পড়তে হবে না।
साहब ने अपनी तरफ से एक मैं, रोहित भाई और के जितने भी मेम्बरान ने हेल्प किया, मस्जिद कमेटी के।
কুলটি থেকে বান্টি খানের রিপোর্ট, 99 নিউজ বাংলা।